আসসালামু আলাইকুম ভাই, আমরা কিন্তু বর্তমানে হজের মাস চলতেছে, আমরা অনেকেই কিন্তু জানি না এই হজের মাসে আমাদের করণীয় কি ভাই। আজকে এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে হজের মাসে যাদের উপর হজ হয়েছে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নির্দেশ ছিলেন, কি আদেশ ছিলেন। আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখেন, প্রথমত আমরা আসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কারো উপর যদি হজ ফরজ হয়ে যায় বা হজ করার কোনো ইচ্ছা কোনো ব্যক্তি যদি করে, তাহলে তিনটি জিনিস হওয়ার আগে, অর্থাৎ তিনটি জিনিস আপনার সামনে আসার আগে আপনি হজ পরিপূর্ণ করে ফেলুন। দেখেন, প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল। আল্লাহ রাসূল কিন্তু সোজা সাপটা বলে দিয়েছেন, যে ব্যক্তি হজের এরাদা করলো, হজের ইচ্ছা করলো, সে যেন তাড়াতাড়ি তা সম্পূর্ণ করে, অবিলম্বে যেন তা সম্পূর্ণ করে। কেন? ফাইন্নাহু কদ ইয়ামরাদুল মারিদ, মানুষ কিন্তু কখনো কখনো অসুস্থ হয়ে যায়। দেখেন, আমরা কিন্তু থাকি, আজকে ভালো আছি, কালকে ভালো থাকবো, এর কোনো গ্যারান্টি কিন্তু আমরা কেউ দিতে পারি না। এজন্য আল্লাহ রাসূল বলেছে যে মানুষ কখনো কখনো কি হয়, অসুস্থ হয়ে পড়ে। আপনি এমন অসুস্থ হয়ে পড়লেন যার কারণে আপনার হজ কি, আপনি হজ থেকে দূরে চলে গেলেন, আপনি হজটা কি আদায় করতে পারলেন না। এই জন্য আল্লাহ রাসূল বলেছে, প্রথম প্রকার হচ্ছে, প্রথম কারণ হচ্ছে যে আপনার এই আপনি কখনো হতে পারে যে আপনার টাকা আছে কিন্তু আপনি বিলম্ব করছেন, কিন্তু এমন সময় আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনার দ্বারা কিন্তু হজটা দেরিতে হয়ে গেল বা আপনি কিন্তু এই বছর হজটা আদায় করতে পারলেন না। দ্বিতীয়ত হচ্ছে যে ওয়াতাদিল্লু দাল্লাহ, অর্থাৎ মানুষের অনেক সময় দেখবেন যে ধন সম্পদ কিন্তু হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সাপোজ আপনার বাড়িতে আজকে যদি চুরি হয়, আপনার কিন্তু টাকাগুলো চুরি হয়ে যাবে। ডাকাতি হয়, আপনার যে পয়সাগুলো ছিল, টাকাগুলো ছিল, এগুলো কিন্তু কি ডাকাতরা নিয়ে গেল, আপনি কিন্তু আর হজটা সম্পূর্ণ করতে পারলেন না। তারপরে আসেন ওয়াতা আরিদুল হাজ্জা, মানুষের মাঝে এমন এমন প্রয়োজন আসে পড়ে সামনে, দেখবেন টাকা থাকলে কিন্তু আপনার এই প্রয়োজন, ওই প্রয়োজন, এই প্রয়োজন, এটা করতে হবে, এটা করতে হবে, মেয়েকে বিয়ে দিতে হবে, ছেলেকে বিয়ে দিতে হবে, ঠিক আছে, বাড়িতে এই কাজ করতে হবে, দেখেন নানান রকমের কাজ কিন্তু আপনার উপরে চেপে আসবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি কাজ হওয়ার আগে তোমরা হজগুলো সম্পূর্ণ করে নাও, যদি কোনো ব্যক্তি হজের এরাদা বা ইচ্ছা করে থাকো। তারপরে দেখেন, হজ সম্পন্ন করার পরে, হজ সম্পন্ন করলে আল্লাহ রাসূল কি পুরস্কার রেখেছেন, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল কিন্তু জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন যে মান হাজ্জা হাযাল বাইতা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কামা ওয়ালাদাতহু উম্মুহু। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করলো এবং যে ব্যক্তি আল্লাহর ঘরে হজ করলো এবং এই হজ চলাকালীন সময়ে তার কোনো অশালীন কথাবার্তা, অশালীন কোনো কার্যকলাপ তার দ্বারা যদি না হয়, তাহলে সে মায়ের পেট থেকে একটি ছোট বাচ্চা যেইভাবে মায়ের পেট থেকে বেরিয়ে আসে একদম নিষ্পাপ হয়ে, সেই ব্যক্তিও কিন্তু হজ শেষে যখন দেশে ফিরে আসবে তখনও কিন্তু সে ওই নিষ্পাপ বাচ্চার মতনই কিন্তু তার আমলনামা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, আমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, আমরা যারা সামর্থ্যবান আছি, আমরা অবশ্যই অবশ্যই দ্রুত আমরা কিন্তু হজ পালন করতে হবে। হজ কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পালন করবো একমাত্র আল্লাহ তাআলার জন্য। মানুষ হাজি হাজি সাহেব বলবে, হাজি বলবে, এই উদ্দেশ্যে না। তবে ভিডিওটা শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন।